আসসালামু আলাইকুম। আচ্ছা, ইসলামের যে প্রতিদিনের ইবাদতগুলো আছে তার মধ্যে এমন একটা নির্দিষ্ট নামাজ আছে যেটা মিস করলে পরিণতি কিন্তু খুবই মারাত্মক হতে পারে। আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক সেই গুরুতর সতর্কবাণীটা নিয়েই কথা বলবো। শুধু এই কথাটা একবার ভাবুন তো, যে ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দেয় তার সব আমল নষ্ট হয়ে যায়। মাত্র একটা লাইন, কিন্তু এর ভেতরে যে কি বিশাল একটা সতর্কবার্তা লুকিয়ে আছে সেটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল ভিত্তি। চলুন এর গভীরে যাওয়া যাক। তো এত বড় একটা কথা, এর গুরুত্বটা ঠিকভাবে বুঝতে হলে আমাদের আগে জানতে হবে এটা আসলো কোথা থেকে। মানে এই হাদিসটার উৎস কি আর কেনই বা এর ওপর এতটা ভরসা করা হয়। এই যে এত গুরুত্বপূর্ণ একটা শিক্ষা, এটা আমাদের কাছে যিনি পৌঁছে দিয়েছেন তিনি হলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব কাছের একজন সাহাবী ইবন ওমর রাদিয়াল্লাহু আনহু। আর তার থেকে বর্ণিত হাদিসগুলোকে ইসলামের অন্যতম নির্ভরযোগ্য সোর্স হিসেবেই ধরা হয়। আর শুধু তাই না, এই হাদিসটা রেকর্ড করা আছে সহীহ বুখারীতে, যেটা কিনা ইসলামের সবচেয়ে নির্ভরযোগ্য হাদিস সংকলনগুলোর একটা। এর রেফারেন্স নম্বর হল ৫৫৩। তার মানে কি? এর মানে হল এই সতর্কবাণীটার ভিত্তি কিন্তু খুবই শক্তিশালী। এর সত্যতা নিয়ে কোনো প্রশ্ন তোলার সুযোগই নেই। আচ্ছা, তাহলে হাদিসটা কোথা থেকে এসেছে সেটা তো আমরা জানলাম, কিন্তু এখানে যে মূল কথাটা বলা হচ্ছে আমল নষ্ট হয়ে যায়, এটার আসল মানেটা কি? এই শব্দগুলো শুনলেই তো মনে একটা ধাক্কা লাগে, তাই না? চলুন এর উত্তরটা একটু খোঁজার চেষ্টা করি। এর মানেটা কিন্তু আসলেই গায়ে কাটা দেওয়ার মতো। ভাবুন তো একবার, সারা জীবনের জমানো ভালো কাজ, যত দান খয়রাত, এবাদত, সবকিছু এক মুহূর্তে মূল্যহীন হয়ে যাওয়ার একটা ঝুঁকি, এটা যে কতটা ভয়ঙ্কর একটা পরিণতি সেটা আসলেই চিন্তার বিষয়। আর ঠিক এ কারণেই ইসলামে আসরের নামাজকে ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেওয়াটাকে কোনো ছোটখাটো ভুল হিসাবে দেখা হয় না। এটাকে দেখা হয় একটা বিরাট বড় সীমা লঙ্ঘন হিসেবে, যার পরিণতিও ঠিক ততটাই মারাত্মক। কিন্তু এই সব কিছু শোনার পর একটা স্বাভাবিক প্রশ্ন মাথায় আসে, দিনে তো আরও চারটা ফরজ নামাজ আছে, তাই না? তাহলে এত নামাজের মধ্যে বিশেষভাবে শুধু আসরের নামাজের উপরই কেন এত কঠোরভাবে জোর দেয়া হলো? হ্যাঁ, এই প্রশ্নটাই আসল। কেন আসরের নামাজ এতটা গুরুত্বপূর্ণ? এর উত্তরটা যদি আমরা খুঁজতে চাই তাহলে দিনের সবচেয়ে ব্যস্ত সময়টার কথা ভাবতে হবে, আর ঠিক সেই সময়ে এই নামাজের তাৎপর্যটা বুঝতে হবে। দেখুন, এর পেছনে মূলত দুটো বিশেষ কারণ আছে। প্রথমত, আসরের সময়টা কিন্তু দিনের কাজের একটা সমাপ্তি ঘোষণা করে, মানে সারাদিনের কাজকর্মের হিসাবটা এখানেই শেষ হচ্ছে। আর দ্বিতীয়ত, এটা হলো দুনিয়ার সব ব্যস্ততা থেকে মনটাকে সরিয়ে আবার আল্লাহর স্মরণে ফিরে আসার একটা টার্নিং পয়েন্ট। এটা যেন আমাদের কর্মব্যস্ত জীবন আর আধ্যাত্মিকতার মধ্যে একটা ব্রিজ তৈরি করে দেয়। তাহলে আমরা হাদিসের উৎস, এর অর্থ এবং এর পেছনের কারণ সবই জানলাম। তো এই সব কিছু থেকে আমাদের জন্য মূল শিক্ষাটা কি দাঁড়াচ্ছে? চলুন সবটা মিলিয়ে একবার ফাইনাল পয়েন্টগুলো দেখে নেওয়া যাক।
খুব সহজ করে বললে এই শিক্ষাটা আমাদের একদম পরিষ্কার করে দেখিয়ে দেয় যে আসরের নামাজ শুধু একটা রুটিন কাজ নয়, এটা দিনের এমন একটা গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক মুহূর্ত যেটাকে যদি অবহেলা করা হয় তাহলে তার ফল হতে পারে খুবই গভীর আর সবকিছু ধ্বংস করে দেওয়ার মতো। আর এই পুরো আলোচনাটা শেষে আমাদের সবার জন্য একটা গভীর প্রশ্ন রেখে যায়। আমাদের যে এই প্রতিদিনের দৌড়ঝাঁপ, এত ব্যস্ততা, এই সব কিছুর মধ্যে আমরা আসলে কোন জিনিসটাকে সবার আগে রাখছি? আমাদের সারা জীবনের ভালো কাজগুলোকে বাঁচানোকে, নাকি এই দুনিয়ার ক্ষণস্থায়ী ব্যস্ততাকে?